আব্দুল্লাহ ছাগলটাকে অনেক ভালোবাসে। আর আমার শ্বশুর আজ থেকে 5 মাস আগে ছাগলটাকে কিনে নিয়ে আসছিল কুরবানি দেওয়া উপলক্ষে, কিন্তু তখন এরকমভাবে সিদ্ধান্ত ছিল না যে এই ছাগলটাকে কুরবানি দিবে। যাই হোক, নিয়েছিল এরকম। তারপরে আমার শ্বশুর আর শাশুড়ি মিলে ছাগলটাকে খুব আদর যত্নে আল্লাহর রহমতে 5-6টা মাস বড় করতেছে। আর আব্দুল্লাহ সবসময় ছাগলটাকে এভাবেই খাওয়ায়। আর আব্দুল্লাহ হচ্ছে আমাদের বাসায় থাকে, আর ও ছাগলটাকে খুব ভালোবাসে আর সব সময় ঠিক এভাবেই খাওয়ায়। আব্দুল্লাহর সাথে ছাগলটার খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে, এরকম একটা অবস্থা। আমি শুক্রবারে বাসায় আসার পর থেকে এই দৃশ্যগুলোই দেখতেছি যে ও ছাগলটাকে কত ভালোবাসে। আর আব্দুল্লাহ সবসময় ছাগলের খাবার নিয়ে ঠিক এভাবে খেলতে থাকে, মনে হচ্ছে ওই ছাগলের খাবার খেয়ে ফেলবে। যাই হোক, যেহেতু কালকে ঈদ, সেই উপলক্ষে সব কিছু আগে থেকে আমার শাশুড়ি মা আর আমি গুছিয়ে নিয়েছি, কারণ কালকের দিনে তো কেউ কোনোভাবে গুছাইতে পারবে না, এই জন্য আগে থেকে আজকের দিনেই সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর কালকের জন্য যা যা লাগবে সব কিছু আজকে কাটাকুটো করতেছি, কারণ কালকে সময় পাবো না, আর আমার শাশুড়ি মাও কালকে ওরকমভাবে সময় পাবে না, এই জন্য আজকেই সব কিছু করতেছি। যেহেতু আমার শ্বশুর আদা নিয়ে আসছে, সে আদাগুলো সুন্দরভাবে কেটে পরিষ্কার করে নিচ্ছি। সব কিছু বেটে আজকে রেখে দিব ফ্রিজে। রসুন, পেঁয়াজ, জিরা সব কিছু আগে থেকেই পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছে। আজকে সব কিছু সুন্দরভাবে বেটে রেখে দিব। কালকে যা কিছু রান্নাবান্না করা হবে সবই মাটির চুলায় সুন্দরভাবে গ্রামীণ পরিবেশে রান্না করা হবে। আসলে ভাবতেই অন্যরকম লাগতেছে। যেহেতু আমি এগুলো সব পাটায় বেটে নিব, আমি জানি না কোন এলাকার মানুষ এটাকে কি বলে, কিন্তু আমাদের এখানে এটাকে পাটা বলে। আর আমরা পাটাতেই সব কিছু বেটে নিব। আদা, রসুন, পেঁয়াজ সব কিছু আগে থেকে বেটে সুন্দর করে বক্স করে রাখতে হবে, ধুয়ে নিতে হবে, তা না হলে ওর মধ্যে কাদা থাকবে আর কিসকিস করবে, সেগুলো রান্না করলে খাওয়া যাবে না। অনেক কিছু পাটায় বাটলে ভীষণ কষ্ট হয়, আর যারা রেগুলার সময় পাটায় বেটে রান্না করে তাদের তো ভীষণই কষ্ট হয়। আর আমি যেহেতু অনেক দিন পর এভাবে বাটতেছি, এই জন্য আমার অনেক একটু বেশি কষ্ট হচ্ছে। যাই হোক, তারপরেও আমার অনেক আনন্দ লাগতেছে এবং মজা লাগতেছে যে আমি আমার শাশুড়ি মায়ের হাতে হাতে সব কাজ গুছিয়ে দিতে পারতেছি। আদা, রসুন, পেঁয়াজ, জিরা সুন্দরভাবে বেটে নিলাম পাটায়, কারণ আমি রেগুলার সময় তো ব্লেন্ডার করে রান্না করি বাসায়, এখানে তো পাটায় বেটে রান্না শেষ করে যখন আমি বসে, আমার শ্বশুর আব্বু আবার আমার জন্য একটা আইসক্রিম নিয়ে আসলো যে বৌমা খাও।
কাজকর্ম
তখন আমি আইসক্রিমটা আবার খাইলাম। আইসক্রিমটা অনেক মজাই লাগতেছিল, যেহেতু অনেক গরম পড়তেছে, তো গরমের মধ্যে আইসক্রিম খাইতে মজাই লাগে। আইসক্রিম খাইতে খাইতে আবার আমার শাশুড়ি মা বললো আজকে সেমাইগুলো ভেজে নিই, কারণ লুজ সেমাইগুলো এভাবে না ভাজলে খাইতে ভালো লাগে না, রান্না করলেও ভালো লাগে না। এই জন্য সেমাইগুলো সুন্দরভাবে ভেজে নিব। যত সেমাই ভাজবেন তত একটু অন্যরকম কালার আসবে, সেমাই রান্না করলে ওই সেমাইটাই খেতে মজা লাগে। আর এই সেমাইটা ম্যাক্সিমাম সব মানুষই অনেক পছন্দ করে, আর আমার তো অনেক ভালো লাগে। এই জন্য দুইটা সেমাই সুন্দরভাবে মাটির চুলায় ভেজে নিলাম। আর মাটির চুলায় রান্না করার মজাটাই আলাদা থাকে। আমার শাশুড়ি মা আবার নতুন করে একটা চুলা বানিয়েছে, এই চুলাটা এবার নতুন করছে, চুলাটা অনেক সুন্দর করে বানিয়েছে। আর গ্রামে তো সবাই মাটির চুলায় রান্না করে, মাটির চুলা দেখতেও অনেক সুন্দর লাগে, ভালো লাগে। আমি কালকে ভেবেছি আমি যতগুলো রান্না করতে পারি সেমাই, সবগুলো আইটেমের সেমাই রান্না করব। আমার শ্বশুর তখন বলছে ঠিক আছে, তাহলে তুমি যতগুলো সেমাই রান্না করতে পারো সবগুলো সেমাই রান্না করবো। আমার শাশুড়ি মা বলেছে না, গরমের মধ্যে অত সেমাই রান্না করা লাগবে না। আপনারাই বলেন, একটু তো রান্না করতেই হবে, ঈদ বলে কথা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।